আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, চিকেন কষা। অনেকেই তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন চিকেন কষা। বিসমিল্লাহ। এখানে এক কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। ব্রয়লার মুরগিটা এখন আমি ম্যাগনেট করে নেব। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লেবুর রস, চার ভাগের এক ভাগ লেবুর রস নিয়েছি। হাফ টেবিল চামচের একটু কম ময়দা দিয়েছি। এটা দিয়ে ভালো করে এখন ম্যাগনেট করে নিব। ময়দাটা দিলে ভাজার সময় মাংসটা খুলে যায় না। ম্যাগনেট করা হয়ে গেছে। এখন এটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পরে এটাকে ভেজে নিব। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন একটা কড়াই বসিয়ে নিয়েছি, এটাতে এখন তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখন মাংসটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাংসগুলি দিয়ে দিব। মাংসগুলি বেশি কড়া ভাজা দিব না, একটু হালকা ভাজা দিব। মাংসটা এখন আমি একটু আরেক পিঠ উল্টিয়ে দিব। বেশি কড়া ভাজা দিব না, একটু হালকা ভাজা দিব। মাংসগুলি হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এক এক করে আমি মাংসগুলি সব ভেজে নিয়েছি। এখন একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে দুই টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি আছে। দুই কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজগুলিকে আমি হালকা গোল্ডেন করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা তেজপাতা, ছয়টা এলাচ দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, জিরা গরম মশলার গুঁড়া এখানে দুই টেবিল চামচ। এখন একটু পানি অ্যাড করে দিব, দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আবারও কিছুক্ষণ নেড়ে দিব। আমি এখানে মিডিয়াম ঝাল দিয়েছি, যারা নাকি ঝাল পছন্দ করেন বেশি তারা একটু মরিচের গুঁড়া বাড়িয়ে দিবেন। মশলাটা কষানো হয়ে গেছে, তেলগুলি উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা মাংসটা দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে কষিয়ে নিব আরও, যাতে মাংসটার ভিতরে ভালো করে মশলাটা প্রবেশ করতে পারে। চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন, দিয়ে ভালো করে মাংসটা দিয়ে কষিয়ে নেবেন।
মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। এখানে আমি আড়াই কাপ পানি দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে দিব। নেড়ে এখন কিছু সময়ের জন্য ঢেকে দিব। চিকেন কষা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, আমাদের চিকেন কষাটা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।